আমার রব বলেন, বান্দা সময় যখন আইসা যাইব, তো তোমাকে দুনিয়া ছাইরা চলে যাইতে হবে।
বলেন, বান্দা সময় যখন আইসা দুনিয়া চাইরা চলে যাইতে হবে।
নির্ধারিত সময় ইদা জা আজালুহুম, ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। নির্ধারিত সময়ে কিন্তু বান্দা দুনিয়া ছাইরা চলে যাইতে হবে।
হবে এক মিনিট আগেও বান্দা ছাড়বে না দুনিয়া, এক মিনিট পরেও ছাড়বে না দুনিয়া।
এক মিনিট আগেও বান্দা ছাড়বে না দুনিয়া, এক মিনিট পরেও ছাড়বে না দুনিয়া। মালাকুল মাউত হযরতে আজরাইল সময় মতো মানুষের সামনে আইসা দাঁড়াইব। ওই যে দেখো না, পয়গাম্বর যারা ছিল, ও পয়গাম্বরগুলো সময় মতো নির্ধারিত সময়ে দুনিয়া ছাড়ছে। বান্দারে, গভীর মনোযোগ দিয়া শোনো, তুমি আর আমি কিন্তু বেশি দিন এ দুনিয়াতে থাকবো না, এ জগতে থাকবো না।
তুমি আর আমি কিন্তু বেশি দিন দুনিয়াতে থাকবো না, জগতে থাকবো না।
এই জন্য পয়গাম্বররাও তো নির্ধারিত সময়ে দুনিয়া ছাইরা চলে গেছে।
এই জন্য পয়গম্বররাও
আমার রব বলেন, ফাইন্নাহু মুলাকিকুম, নির্ধারিত সময়ে কিন্তু বান্দা তোমার কাছে মালাকুল মাউত আসবে।
আমার রব বলেন, ইন্নাহু মুলাকিকুম, নির্ধারিত সময়ে কিন্তু বান্দা তোমার কাছে মালাকুল মাউত আসবে।
শুধু নির্ধারিত সময়ে মালাকুল মাউত আসবে না, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা।
শুধু নির্ধারিত না,
বান্দারে, পুঙ্খানুপুঙ্খানুভাবে তোমারে কিন্তু হিসাব বুঝায়া দেওয়া হবে।
বান্দারে দেওয়া হবে।
এ ভাই, আপনি আর আমি কিন্তু চিরদিন এ দুনিয়াতে থাকবো না, অল্প সময় নিয়ে আসছি, এখান থেকে যদি ভালো কয়েকটা আমল নিয়ে যাইতে পারি, হইতে পারে রুসিলায় আল্লাহ তাআলা আমার আপনার জিন্দেগির গুনাহ মাফ করে দিতে পারে।
এ ভাই, আপনি আর আমি কিন্তু না, অল্প সময় যাইতে পারি, আবার করে দিতে পারে।
বলছিলাম, আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমাকে কিন্তু নির্ধারিত সময়ে দুনিয়া ছাইরা চইলা যাইতে হবে।
বলছিলাম, আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমাকে
কারণ পয়গাম্বররা নির্ধারিত সময়ে দুনিয়া ছাড়ছে।
কারণ পয়গম্বর
ওই যে পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাম জিন জাতির ভাষা বুঝে, আমার আল্লাহ পয়গাম্বর সুলাইমানকে গোটা পৃথিবীর রাজত্ব দিয়া বানায়া পাঠাইছে। পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাম জিন জাতির ভাষা বুঝে।
পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম ভাষা বুঝে আমাদের মসজিদুল আকসা ওরা যাইতে চায়, যে মসজিদুল আকসা
আমাদের মসজিদুল আকসা ওরা কায়রা লইয়া যাইতে চায়, যে মসজিদুল আকসা পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম জিন জাতিদেরকে দিয়া বানায়, জিন জাতিদেরকে দিয়া নির্দেশ দিয়া মসজিদুল আকসা নির্মাণ করাইতেছে।
দিয়া বানায়, যাদের দিয়া নির্দেশ দিয়া মসজিদুল আকসা করাইতেছে।
ইত্য বৎসরে হযরতে মালাকুল মউত সুলাইমান নবীর কাছে আগমন করে আয়েশা বলে, ও পয়গম্বর, আপনার সময় শেষ, নির্ধারিত সময়ে কিন্তু আপনাকে দুনিয়া ছাইরা চলে যাইতে হইব।
হযরতে সুলাইমান
এবার পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম বলে, ভাই আজরাইল, দেখো না, জিন জাতিদেরকে দিয়া আমি কিন্তু মসজিদুল আকসা নির্মাণ করাইতেছি।
বলে, ভাই আজরাইল, দেখো না, জাতিদেরকে দিয়া আমি আকসা নির্মাণ করাইতেছি।
আমার জন্য যদি আল্লাহর কাছে একটু সুপারিশ করতা যে আল্লাহ যদি আমার হায়াতটা একটু বাড়ায়া দিত, তাইলে মসজিদুল আকসার কাজ শেষ কইরা আমি না হয় দুনিয়া ছাইরা চইলা যাইতাম।
আমার জন্য যদি আল্লাহর কাছে একটু সুপারিশ করতা যে আল্লাহ আমার হায়াতটা একটু বাড়ায়া শেষ কইরা আমি না হয় দুনিয়া চলে যাইতাম।
মালাকুল মাউত আজরাইল বলে, ও পয়গম্বর, না না, এই অপশনের দায়িত্ব আমার কাছে নাই। আমার কাজ হইল দুনিয়ার মানুষগুলোর জানগুলো বের করে লইয়া যাওয়া।
আমার কাজ হইল দুনিয়ার করে লইয়া যাওয়া।
হাই হাই রে, দুনিয়ার মানুষের জান বের করে নিয়ে যাওয়া বড় কঠিন।
হাই দুনিয়ার বড় কঠিন।
এই কঠিন মানুষগুলো যখন আপনার সামনে মালাকুল মউত যখন আসবে, যদি সে বদকার হয় তাইলে তার কাছে সুরত দিবে ভয়াবহ, আর যদি নেককার হয় রে, নেককার মানুষের কাছে আজরাইল আসবে সুসুরত নিয়া, সুন্দর কইরা ফুলের গ্রানের মাধ্যমে ও বান্দার জানটা বের করে লইয়া যাইব।
এই কঠিন আপনার মালাকুল মউত যখন আসবে, বদকার হয় তাইলে তার কাছে সুরত দিবে, নেককার মানুষের কাছে আজরাইল আসবে সুসুরত নিয়া, সুন্দর কইরা ফুলের গ্রানের মাধ্যমে
হযরতে সুলাইমান আলাইহিস সালাম বলে, মালাকুল মাউত, আমি তো আল্লাহর পক্ষ থেকে পয়গাম্বর, এই পয়গাম্বরের আরজিটা তুমি মানবা না। মালাকুল মউত হযরতে আজরাইল বলে, না পয়গাম্বর না, আমার কাছে এই অপশনের কোনো দায়িত্ব নাই, আপনাকে নির্ধারিত সময়ে কিন্তু দুনিয়া ছাইরা চলে যাইতে হইব।
মালাকুল মউত হযরত না পয়গাম্বর না, আমার কাছে এই অপশনের কোনো দায়িত্ব নাই, আপনাকে নির্ধারিত সময়ে দুনিয়া ছাইরা চলে যাইতে হইব।
এবার পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম তার হাতের লাঠিটা পিছনে রাইখা সুন্দর কইরা দাঁড় করায়া বইসা গেল।
এবার পয়গম্বর আলাইহিস সালাম তার হাতের লাঠিটা পিছনে রাইখা সুন্দর কইরা
আল্লাহ বলেন, ও সুলাইমান, তোমারে নির্ধারিত সময়ে কিন্তু দুনিয়া ছাড়বা, কিন্তু জিনদেরকে দেখানোর জন্য তোমার এমন সুরতে দাঁড় করায়া রাখবো, যেভাবে দাঁড় করায়া রাখলে পরে তোমার আর কোনো অসুবিধা হইব না।
করে রাখবো, দাঁড় করে রাখলে তোমার আর অসুবিধা হইব না।
এবার পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম লাঠির উপর ভর কইরা দাঁড়ায়া রইছে।
এবার পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম লাঠির উপর ভর কইরা দাঁড়ায় রয়েছে।
মালাকুল মউত হযরত আজরাইল তার জানটা বের কইরা লইয়া গেছে।
মালাকুল মউত হযরত আজরাইল তার
আমার রব বলেন, ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন।
আমার রব বলেন,
নবীদের বেলায়ও যদি আজরাইল কাউকে ক্ষমা না করে সময় না দেয়, তাইলে আপনি আর আমি কিন্তু সময় পাইবই না।
নবীদের বেলায় আজরাইল কাউকে ক্ষমা সময় না দেয়, তাইলে আপনি আর আমি কিন্তু সময় পাই না।
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
নির্ধারিত সময়ে আপনার আমাকে দুনিয়ার হায়াত শেষ করে চলে যাইতে হইব।
চলে যাইতে
নবীদের বেলায়ও ক্ষমা করা হয় নাই, নবীদেরকেও হায়াতের সীমানা বাড়ায় দেওয়া হয় নাই।
ক্ষমা করা হয় হয় না।
তা আপনি আর আমি তো সাধারণ মানুষ।
সাধারণ মানুষ, সাধারণ মানুষগুলো মালাকুল গ্রহণ কইরা যখন আপনার কাছে চলে আসবে, আপনি চলে যাইতেই হইব।
এই সাধারণ মানুষগুলোর জন্য মালাকুল মাউত প্রস্তুতি গ্রহণ কইরা যখন আপনার কাছে চলে আসবে, আপনি কিন্তু দুনিয়া ছাইরা চইলা যাইতেই হইব। কোন মানুষ দুনিয়ার কোন মানুষকে মালাকুল মউত হযরতে আজরাইলের কাছ থেকে বাঁচাইতে পারবে?
মানুষ মানুষকে আজরাইলের কাছ থেকে পারবে?
মরণ থেকে যতই পালাও, মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি।
মরণ যতই পালাও,
যদিও সুদূর পালাও গিয়ে আকাশ পানে লাগায়া সিঁড়ি, যদিও তুমি পালাও গিয়ে আকাশ পানে লাগায়া সিঁড়ি।
গিয়ে লাগায়া সিঁড়ি, তুমি পালাও লাগায়া সিঁড়ি।
দুনিয়ার ক্ষমতাবান মানুষ তুমি শোনো, তোমার টাকার পাহাড়ের নেশায় যদি তুমি আকাশের চূড়ায় উঠে যাও, মঙ্গল গ্রহে চলে যাও, চাঁদের দেশেও চলে যাও, চাঁদের দেশেও মালাকুল মউত তোমাকে ওখানে হামলা করবে, ঠিক কিনা?
তুমি শোনো, তোমার টাকার পাহাড়ের নেশায় হামলা করবে ঠিক।
এই জোরে বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
মালাকুল মউত মঙ্গল গ্রহে যাইতে পারবো না, যাইতে পারবো না।
যাইতে পারবো না, যাইতে
মাটির নিচে যদি কেউ লুকায় থাকে যাইতে পারবো না।
মাটির নিচে যাইতে পারবো না।
গ্লাসের ভিতরে অক্সিজেন লাগায়া যদি কেউ গোপনে আত্মগোপন করে ওর কাছে যাইতে পারবো কিনা?
গ্লাসের ভিতরে অক্সিজেন লাগায় যদি কেউ
মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও তুমি পালাও গিয়ে আকাশ পানি লাগায়া সিঁড়ি।
মরণ যতই পালাও মরণ তোমায় লইবে, পালাও পালাও।
পয়গাম্বর সুলাইমানের কথা বলতেছিলাম। পয়গাম্বর সুলাইমানকে আল্লাহ তার নির্ধারিত সময়ে টান মাইরা জান লইয়া গেল। ওইদিকে জিনের বাচ্চারা জিনগুলো মসজিদুল আকসা নির্মাণ করে।
নির্মাণ করে মসজিদুল আকসা নির্মাণ একটা কাজ শেষ হয়ে গেল।
মসজিদুল আকসা নির্মাণ করতে করতে একটা সময় নির্মাণের কাজ শেষ হয়ে গেল। জিনের বাচ্চাগুলো বলতেছে কি ব্যাপার, পয়গাম্বর সুলাইমান লাঠিতে ভর কইরা দাঁড়ায় রইছে, আয় সবাই মিলা যায় দেখি পয়গাম্বর সুলাইমান দুনিয়াতে আছে কিনা নাই।
জিনের বাচ্চাগুলো বলতেছে কি ব্যাপার, পয়গম্বর সুলাইমান লাঠিতে ভর দাঁড়ায় রয়েছে, সবাই মিলা যায় দেখি পয়গম্বর আছে কিনা নাই।
উনি যে লাঠিতে ভর কইরা দাঁড়াইছে, উনি দাঁড়াইছে, এখান থেকে নাড়াচাড়া করে না, ব্যাপারটা কি, আয় সবাই মিলা গিয়া দেখি।
দাঁড়াইছে, এখান থেকে নাড়াচাড়া করে ব্যাপার, সবাই মিলা গিয়া দেখি পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের কাছে মসজিদুল আকসার কাজ নির্মাণ শেষ কইরা সব মানুষগুলো সব জিনগুলো আইসা দেখে পয়গম্বর সুলাইমান লাঠিতে দাঁড়ায়
পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালামের কাছে মসজিদুল আকসার কাজ নির্মাণ শেষ কইরা সব মানুষগুলো সব জিনগুলো আইসা দেখে পয়গাম্বর সুলাইমান লাঠিতে দাঁড়ায় রইছে। ও লাঠিটা গুলো পোকা খেয়ে ফেলছে, গুনা পোকা খেয়ে ফেলছে। ও লাঠিটা আগের মতো নাই, ঝাঁঝরা হয়ে গেছে। সব জিনগুলো একসাথে পয়গাম্বর সুলাইমানের লাঠিতে টাচ করছে, তো পয়গাম্বর সুলাইমান মাটিতে লুটায়া পড়ছে।
পয়গম্বর সুলাইমান মাটিতে লুটায়া পড়ছে।
কি ব্যাপার, উনি তো লাঠিতে ভর কইরা দাঁড়ায় রইছিল না, আয় ওনারে পরীক্ষা কইরা দেখি উনি দুনিয়াতে জীবিত আছে না মইরা গেছে।
কি ব্যাপার, তো লাঠিতে দাঁড়ায় না আয় পরীক্ষা কইরা
এই খাতিয়ার মানুষ, তুমি কিন্তু একজনের অপেক্ষায় সময় পার করতেছো।
এই হাতিয়ার মানুষ তুমি কিন্তু একজনের অপেক্ষায় পার।
আমার এই কথাগুলো যদি তুমি মনোযোগ দিয়া শোনো, আমি সামনে আপনাকে একটা জায়গায় লয়ে যাবো। ও জায়গা থেকে বের হয়ে আসতে আসতে হয়তো আজকের মেহমান চলে আসবে। খাতিয়ার মানুষ রে, খুব মনোযোগ দিয়া শুনো। ও ভাই, আপনার আমার কিন্তু সময় শেষ হয়ে যাবে।
আপনার আমার শেষ হয়ে যাবে, অন্ধকার কবরে আপনাকে আমাকে রাখবে।
অন্ধকার কবরে কিন্তু আপনাকে আমাকে রাখবে। ওই অন্ধকার ঘর, পোকামাকড়ের ঘর, সাপ বিচ্ছুর ঘর, এ ঘরে একাকী থাকা যায়?
এই অন্ধকার ঘর, পোকামাকড়ের ঘর, সাপ এ ঘরে থাকা যায়?
জোরে কোন, এ ঘরে একা থাকা যায় না।
এ ঘরে একা থাকা যায় কারণ বড় কঠিন ঘর।
কারণ এই ঘর বড় কঠিন ঘর, যে ঘরে মানুষ একা থাকতে পারে না, তারপরেও মানুষ একা রাইখাইতে হয়। তুমি গভীর মনোযোগ দিয়ে শুনো। রাত্রে 11:30 বাজতেছে, আস্তে আস্তে রাত্র গভীর হয়ে যায়।
11:30 বাজতেছে, আস্তে আস্তে গভীর হয়ে যায়।
আকাশের পাখিগুলো কেমন যেন ডানা মেলে মেলে নিজেদের বাসায় চলে যায়।
আকাশের পাখিগুলো কেমন যেন ডানা বাসায় চলে যায়।
ঝিঝি পোকাটাও তার পিছনের বাতিটা বন্ধ করে বাসায় ঘুমায় পড়ছে।
পোকাটাও তার পিছনের
ওই যে ঘরের কোনায় কবুতর বাসা বাঁধছে, সেও কিন্তু রাতের বেলায় আরামের ঘুম ঘুমায় গেছে।
ওই যে
তুমি যে মাহফিলে এখনো বইসা রইছো, তোমার খাতায় আমার মওলায়ে পাক ফেরেশতাদেরকে দিয়া নেকি লিখাইতাছে। এই নেকিগুলো যদি তোমার জীবনে একবার কাজে লাগে যায়, তাইলে আমলনামা হাতে চলে আসলে আমার রব বলবে, বান্দা যাও, তুমি জান্নাতের দিকে দৌড়াইয়া যাও, সামনের দিকে যাচ্ছি না বাবা, এ বাবা আমি মুসাফির, আপনাকে কোন দিকে নিয়ে যাই?
বাবা আমি মুসাফির,
কথাটা খুব মনোযোগ দিয়া শোনো। পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাম তিনি মাটিতে ঘুমায় রয়েছে, জান তার ভিতরে নাই, রুহুটা হযরত মালাকুল মাউত লয়ে গেছে। মালাকুল মাউত চলে গেছে। তো জিনগুলা আয়েশা বলে, পয়গাম্বর সুলাইমানকে একটু পরীক্ষা কইরা দেখি উনি আছে কিনা নাই। পরীক্ষা কইরা দেখি এখন তিনি দুনিয়া থেকে চলে যায় নাই, আরো বহু আগেই তার সময়ে দুনিয়া থেকে তিনি বিদায় নিয়ে চলে গেছে।
পরীক্ষা করে দেখে এখন তিনি দুনিয়া থেকে চলে যায় নাই, আরো বহু আগে তার সময়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে।
এই কথাটা আল্লাহ কোরআনে হাকিমের মধ্যে বলেন, ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন।
আল্লাহ কোরআনে হাকিমের
আমার রব বলে, বান্দারে তুমি কিন্তু নির্ধারিত সময়ের মধ্যে চইলা যাইবা, কিন্তু আমি আল্লাহ মানুষরে বড় সুন্দর কইরা বানাইছি।
কিন্তু আমি আল্লাহ মানুষের সুন্দর কইরা বানাইছি।
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহ মানুষকে বড় সুন্দর কইরা বানাইছে।
আল্লাহ মানুষকে সুন্দর কইরা বানাইছে।
এই সুন্দর মানুষগুলোকে আল্লাহ জাহান্নামের আগুনে ফেলাইতে চায় না।
এই সুন্দর মানুষগুলোকে আল্লাহ জাহান্নামের আগুনে ফেলাইতে চায় না।
এরপরের আয়াতে আল্লাহ বলেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আমি কিছু মানুষকে জাহান্নামের হীনতম মানুষদের কাতারে লইয়া যাবো, কিছু মানুষরে আমি আল্লাহ জাহান্নামের বিভীষিকাময় জায়গায় রাখবো।
কিছু মানুষ আল্লাহ জাহান্নামের জায়গায় রাখবো।
এবার আল্লাহ তাআলা পরের আয়াতে বলেন, ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু তাদেরকে না, কিন্তু তাদেরকে না, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করেছে।
এবার আল্লাহ তাআলা পরের আয়াতে বলেন, ইল্লাল্লাযীনা আমানু, তাদেরকে না, তাদেরকে না, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করেছে, ইল্লাল্লাযীনা
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করেছে, ফালাহুম আজরুন গায়রু মামনুন, তাদের জন্য আমি রবের পক্ষ থেকে রয়েছে বিশাল বড় এক পুরস্কার।
তাদের জন্য আমি রবের পক্ষ বিশাল সুবহান।
সুবহান, জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনাদের সুবহানাল্লাহর আওয়াজে বোঝা যায় যে আজকে খাওয়া দাওয়া কিচ্ছু হয় না, বইয়েই রয়েছেন। পুতাইন্না মুড়ি চিনেন আপনারা?
না মুড়ি ছিলেন আপনারা?
যে পুতাইন্না মুড়িতে কামড় দিলে আর এক কামড় আর দিতে মন চায় না, ঠিক না?
আর এক কামড় আর দিতে মন
এটা ফালাই দেওয়া লাগে।
এটা ফালাই দেন।
সুবহানাল্লাহ কইলে গুনাহ হইব না সওয়াব হইব?
গুনাহ হইব না সওয়াব হইব?
জোরে কোন, গুনাহ হইব না সওয়াব হইব?
গুনাহ হইব না সওয়াব হইব?
তো জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
জবান ছেড়ে দিয়ে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমাদের মালিককে জোরে জবান খুলে বলেন, আমাদের মালিককে, আরো জোরে বলেন, আমাদের মালিক কে? আমার আল্লাহ বলতেছেন, বান্দা, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, কিন্তু তাদেরকে আমি জাহান্নামে নিক্ষেপ করব না।
আমার আল্লাহ বলতেছেন, বান্দা ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, কিন্তু তাদেরকে আমি জাহান্নামে নিক্ষেপ করব না।
যারা নেক আমল করেছে এদের জন্য রবের পক্ষ থেকে রয়েছে বিশাল বড় এক পুরস্কার।
যারা নেক আমল করেছে এদের বিশাল
এ বাবা, আমরা কি আল্লাহর পক্ষ থেকে পুরস্কার নিতে চাই কি চাই না?
এ বাবা, আমরা কি আল্লাহর পক্ষ থেকে পুরস্কার চাই কি চাই না?
জোরে বলে না।
জোরে বলেন না।
কে কে চান না হাত তুলেন।
কে কে চান না হাত তুলেন।
সবাই চান?
সবাই চান।
আচ্ছা বাবা, আমি তো এতক্ষণ আপনাদেরকে মরণের একটা সময় বলতেছিলাম যে আমাদের হায়াতটা সীমিত, এই সীমিত হায়াতে আমাদেরকে দুনিয়া ছেড়ে চলে যাইতে হইব।
আচ্ছা বাবা, আমি তো এতক্ষণ আপনাদেরকে মরণের একটা যে আমাদের হায়াতটা সীমিত, এই সীমিত হায়াতে আমাদেরকে দুনিয়া ছেড়ে চলে যাবে।
এবার আসেন, আল্লাহ বলেন যারা নেক আমল করে আর যারা ঈমান এনেছে নেক আমল করে, এদের জন্য রয়েছে বিশাল বড় এক পুরস্কার।
আল্লাহ বলেন, যারা নেক আমল করে আর যারা ঈমান এনেছে নেক আমল করে, এদের জন্য রয়েছে বিশাল বড় এক পুরস্কার।
এমন কিছু পুরস্কার যদি আপনাদের সামনে বলি, রসুলের হাদিস থেকে আপনাদেরকে কিছু আমলের কথা বলি, এই আমলগুলো যদি আপনি ধইরা রাখতে পারেন, ও বাবা, আপনার আর আমার কিন্তু যখন হায়াত শেষ হয়ে যাবে মৃত্যু যন্ত্রণা হবে কিনা?
এমন পুরস্কার যদি আপনাদের সামনে বলি, রসুলের হাদিস থেকে আপনাদেরকে কিছু আমলের কথা বলি, এই আমলগুলো যদি আপনি ধরে রাখতে পারেন, যখন হায়াত শেষ হয়ে যাবে মৃত্যু যন্ত্রণা হবে কিনা?
জোরে কন।
জোরে কন।
আজরাইল আমাদের সামনে খুব ভালো করে আইব না ভয়ঙ্কর সুরতে আসবে?
না ভয়ঙ্কর সুরতে আসবে।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, যেদিন রসুল রে মালাকুল মউত নিতে আসছে, রসুলের বুক মুবারকের উপর যখন মালাকুল মউত হাত রাখছে, রসুল বললেন যে আমার উপর কেমন যেন উহুদ পাহাড়টা উঠাইয়া দেওয়া হয়েছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, যেদিন রাসূল রে মালাকুল মউত নিতে আসছে, রাসূলের মুবারকের উপর যখন মালাকুল মউত হাত রাখছে, রাসূল বললেন যে আমার উপর কেমন যেন উহুদ পাহাড়টা উঠাইয়া দেওয়া।
আপনারা বলেন তো, রসুলের রুহু মুবারক যত সুন্দর করে বের করা হয়েছে, পৃথিবীর আর কোন মহামানবের রুহু এইভাবে বের করা হবে?
আপনারা বলেন, রাসূলের রূহ মুবারক সুন্দর করে বের করা হয়েছে, পৃথিবীর আর কোন মহামানব বের করা হবে?
তাইলে আপনি আর আমার রুহুটাকে মালাকুল মউত যদি টাইনা হেসরায়া বাইর করে মৃত্যু যন্ত্রণা হবে কিনা?
তাইলে আপনি আর আমার রূহ মালাকুল বাইর করে হবে কিনা?
আল্লাহর রাসূল বলেন, একটা জীবিত ছাগল এর শরীর থেকে চামড়াগুলো টাইনা যদি বের করা হয়, এ জীবিত ছাগলটার শরীর থেকে যদি চামড়া টাইনা বের করা হয়, এ ছাগলের যেমন কষ্ট হবে, মালাকুল মউত যদি আইসা আমাদেরকে আক্রমণ করে এর চাইতে বেশি কষ্ট হবে।
আল্লাহর রাসূল বলেন, একটা জীবিত ছাগল এর শরীর থেকে চামড়াগুলো টাইনা বের করা হয়, এই জীবিত ছাগলটার শরীর থেকে চামড়া বের করা হয়, এই ছাগলের কষ্ট হবে। মালাকুল আইসা আমাদেরকে আক্রমণ করে এর চাইতে
জোরে কন্যা নাউজুবিল্লাহ। এ বাবা, মালাকুল মউত আপনার কাছে আসবে, আপনি আল্লাহর কাছে গভীর রজনীতে দুই হাত আসমানের দিকে দোয়া করো, আল্লাহ ওগো মালিক, তুমি আমারে হঠাৎ মরণ দিও না, রাস্তার অ্যাক্সিডেন্ট থেকে তুমি আমারে মরণ দিও না, আল্লাহ আগুনে পোড়ায়া তুমি আমারে মরণ দিও না।
মরণ দিও না, রাস্তার অ্যাক্সিডেন্ট থেকে তুমি আমারে মরণ দিও না,
দেখো না, গতকালকেও একটা খবরে দেখলাম ট্রাক উল্টায় গেছে, সিএনজির উপরে উঠা গেছে, একসাথে চারজন মানুষ যান হারাইছে।
দেখো না, গতকালকেও একটা খবরে দেখলাম, ট্রাক উল্টায় গেছে, সিএনজির উপরে উঠে গেছে, একসাথে চারজন মানুষ যান হারায় গেছে।
হাই হাই, যারা জায়গায় স্পট ডেট করছে, কথা বলার শক্তিও পায় না।
হায় হায়, যারা জায়গায় করছে কথা বলার
আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ গো, ও মালিক,
আল্লাহর কাছে
আল্লাহ পানিতে চুবায়া, গাড়ির নিচে ফালায়া, আগুনে পোড়ায়া তুমি আমাদেরকে মরণ দিও না। জোরে কোন আমিন। ও মালিক, তুমি আমাদেরকে যদি মরণ দাও তাইলে সুন্দরভাবে মরণ দিও।
আমিন। দাও সুন্দরভাবে দিও,
মরণ যদি তুমি আমাদেরকে দাও তাইলে মরণটা তুমি আমাদেরকে নামাজের সেজদারত অবস্থায় দিও।
মরণ তুমি আমাদেরকে
মরণ যদি তুমি আমাদেরকে দাও আল্লাহ, আমাদেরকে জুমার দিনে মরণ দিও। আমাদেরকে তুমি যদি মরণ দাও মালিক রে, আমাদেরকে তুমি মরণ কিন্তু রমজান মাসে দিও। মাওলা, আমাদেরকে মরণ দিলে মসজিদের ভিতরে দিও মালিক।
আমাদেরকে
মালিক গো, মালাকুল মউতের যন্ত্রণা তুমি আমাদেরকে দিও না। এ বাবা বলতেছিলাম আপনাদেরকে একটা আমল দিব, যে আমলটা করলে পরে রসুল বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী বলেন, ওমান খারাজা বাইতাহু ইলাল মসজিদি ফাহুয়া দামিনুন আলাল্লাহ।
এ বাবা বলতেছিলাম একটা আমল আমলটা করলে বলেন কালান
আল্লাহর রাসূল বলেন, আমার কোন উম্মত যখন তার ঘর থেকে বের হয়ে মসজিদের দিকে যাইতে লাগে, ও মসজিদে পৌঁছাইতে না পারলে মাঝ রাস্তায় যদি সে দুনিয়া থেকে বিদায় নিয়ে চইলা যায়, আল্লাহর রাসূল বলেন, ওমান খারাজা বাইতাহু ফাহুয়া দামিনুন আলাল্লাহ, ওমান খারাজা বাইতাহু ইলাল মসজিদি ফাহুয়া দামিনুন আলাল্লাহ।
আল্লাহর রাসূল যখন তার ঘর থেকে বের হয়ে যাইতে লাগে, ও মসজিদে পৌঁছাইতে না পারলে মাঝ রাস্তায় চলে যায়। আল্লাহর রাসূল বলেন,
সে তার ঘর থেকে বের হইছে, মসজিদের দিকে রওনা করছে, কিন্তু মসজিদে পৌঁছাইতে পারে নাই, মালাকুল মউত রাস্তায় তার জান কাইরা লয়ে গেছে। আল্লাহর রাসূল বলেন, আমার এই উম্মতরে আল্লাহ তাআলা বিনা হিসাবে আল্লাহর জান্নাত দিয়া দিবে।
আল্লাহর রাসূল বলেন, আমার আল্লাহ বিনা হিসাবে
একটা আমল বলছিলাম আপনাদেরকে দিব, এই আমলটা দিতাম নি বাবা।
এই আমলটা দিতাম নি বাবা।
এই আমলটা দিলে আল্লাহর রাসূল বলেন, মানুষ যখন মারা যায়, এই মানুষগুলো যখন মারা যাবে, মালাকুল মউত যন্ত্রণা দিতে পারবে না।
আমলটা দিলে আল্লাহর রাসূল বলেন, যখন মারা যায়, মারা যাবে, যন্ত্রণা দিতে পারবে না।
আল্লাহর রাসূল বলেন, যদি আমার কোনো উম্মত এই আমলটা করে, এ ভাবা খুব মনোযোগ সহকারে শোনো, একটা আমল এমন আছে যে আমলটা করলে পরে রাসূল বলেন, আমার উম্মতকে মালাকুল মউত আইসা তারে মৃত্যু যন্ত্রণা দিতে পারবে না।
আল্লাহর রাসূল বলেন, যদি আমার কোন এই আমলটা করে, এ ভাবা সহকারে শোনো, একটা আমল যে আমলটা করে রাসূল বলেন, আমার উম্মতকে মালাকুল আয়েশা তারে
এবার বলেন, মৃত্যু যন্ত্রণা আছে কিনা নাই?
এবার বলেন, মৃত্যু যন্ত্রণা আছে কিনা?
রসুল বলেন, একটা আমল এমন আছে যে আমলটা করলে পরে মালাকুল মউত তার মৃত্যু যন্ত্রণা দিতে পারবে না, আমার উম্মত মরার সময় তার মৃত্যু যন্ত্রণা হবে না।
একটা আমল এমন আছে যে আমলটা করলে পরে মালাকুল মউত তার যন্ত্রণা দিতে পারবে না, আমার উম্মত মরার সময় তার মৃত্যু যন্ত্রণা সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ। এ বাবা, আজকে যদি এই মাহফিল থেকে এই আমলটা শিখে যায় আর এটার উপর আমল করে, আল্লাহ তাআলা আমাদেরকে যদি এই আমলটা করায় তাইলে মৃত্যু যন্ত্রণা থেকে বাঁচা যাবে ইনশাআল্লাহ।
বাবা, এই মাহফিল থেকে এই আমলটা শিখে যায় আর এটার উপর আমল করে আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলটা করাই তাইলে মৃত্যু যন্ত্রণা থেকে
আরেকটা আমলের কথা বলে রসুল বলেন,
আরেকটা আমলের কথা বলে রাসূল বলেন,
এক কবরের জগৎটা বড় কঠিন। এ কবর দেশে মানুষ একাকী থাকতে পারে না। কবরের জগৎটা বড় অন্ধকার ঘর, পোকামাকড়ের ঘর, এ ঘরে একাকী থাকা যায় না বাবা।
কবরের জগৎটা অন্ধকার ঘর, পোকামাকড়ের ঘর, এ ঘরে একাকী থাকা যায় না বাবা।
আল্লাহর রাসূল বলেন, আমার যে উম্মত রে তিন কাপড়ে বাইদা গোসল দিয়া জানাজা পড়ায়া কবরে রাখবে, কবরে অন্ধকার ঘরে একাকী থাকতে পারবে না।
আল্লাহর রাসূল বলেন, আমার যে উম্মতকে তিন কাপড়ে বাইদা গোসল দিয়া জানাজা পড়ায়া কবরে রাখবি, কবরে অন্ধকারে ঘরে থাকতে পারবে না।
এমন একটা আমল আছে যে আমলটা করলে পরে তার কবরটা অন্ধকার থাকবে না, তার ইবাদতের মাধ্যমে গোটা অন্ধকার কবর আলোয় আলোকিত হয়ে যাবে।
এমন একটা আমল আছে, আমলটা করলে পরে তার কবরটা অন্ধকার তার ইবাদতের মাধ্যমে গোটা অন্ধকার
এ বাবা, একটা আমল এমন আছে যে আমলটা করলে অন্ধকার কবরের ঘর আলোতে পরিণত হইব। 3 নাম্বার একটা আমল বাবারে আপনাদেরকে আমি শোনায়া যাইতে চাই, এই আমলটা খুব মনোযোগ দিয়া শুনবা।
একটা আমল বাবারে আমি যাইতে চাই, এই আমলটা
সামনে রমজান মাস আসতেছে, বাবা আপনার পায়ে দইরা বলি রে বাবা, এই রমজান মাসের রোজা রাখা দরকার।
সামনে রমজান মাস আসছে, বাবা আপনার বাবা এই রমজান মাসে রাখা দরকার।
আমি আপনাদেরকে এখন আর বলছি না, বলছি রসুল বলেন আমার উম্মতদের মধ্য থেকে এমন কিছু উম্মত আছে যারা হাসরের মাঠে দাঁড়ানোর পর ও মানুষগুলোর মধ্য থেকে কিছু মানুষের মগজ মাথার মগজ টকবক কইরা পড়তে থাকবে, সূর্য মাথার আধা উপরে আসবে।
আমি আপনাদের না বলছি, বলেন আমার উম্মতের এমন যারা হাসর দাঁড়ানোর পর ও মানুষ কিছু মানুষের মগজ মাথার পড়তে থাকবে,
ও হাসরের দিন মানুষগুলো যখন দাঁড়ায় যাবে, কেউ কাউকে চিনবে না, কেউ কার ধারে যাইবে না। আমার রব ডাইকা ডাইকা বলে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি উজুহুন ইয়াউমাইযিন মুসফিরা দাহিকাতুন মুস্তাবশিরা ওয়া উজুহুন ইয়াউমাইযিন আলাইহা গাবারা তারহাকুহা কাতারা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা। আল্লাহু আকবার। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। হাসরের মাঠে বান্দা যখন দাঁড়ায়া থাকবে, এই বান্দাগুলোর পানি পিপাসা লাগবে কিনা?
যখন দাঁড়ায় থাকবে পানি পিপাসা লাগবে কিনা?
জোরে কর।
জোরে কর।
এই বাবা, আপনি যখন দুনিয়াতে কাজ করেন, এই কাজ করার পরে আমাদের শরীর ঘাইমা যায় কিনা?
এই বাবা, আপনি যখন দুনিয়াতে কাজ করেন, কাজ করার পরে আমাদের শরীর ঘাইমা যায় কিনা?
ঘাইমা যাওয়া শরীর, মানুষ কখন তার তৃষ্ণা মেটায়?
ঘাইমা যাওয়া শরীর মানুষ কখন তার তৃষ্ণা মেটায়?
যখন সে ঘাইমা যায়, তার যখন বড় পিয়াস লাগে, এক গ্লাস পানি পান করার মাধ্যমে তার শরীরের ঘাম ঝইরা যায় এবং তৃষ্ণা মেটে।
সে ঘাইমা যায়, বড় পিয়াস লাগে, এক গ্লাস পানি পান করার মাধ্যমে ঘাম ঝরে যায় এবং তৃষ্ণা মেটে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক?
আল্লাহর রাসূল বলেন একটা আমল এমন আছে যে আমলটা করলে পরে রসুল বলেন হাসরের দিন, আমি আপনাদেরকে আগেই কিন্তু পুরস্কারের কথা বলতেছি, আমলগুলো এখনো বলছি না, আমলগুলো শেষ পর্যায়ে আপনাকে দিতে চাই বাবা।
আল্লাহর রাসূল একটা আমল এমন আছে যে আমলটা করলে পরে রাসূল বলেন হাসরের দিন, আমি আপনাদেরকে আগেই কিন্তু পুরস্কারের কথা আমলগুলো এখনো বলছি না, শেষ পর্যায়ে আপনাকে দিতে চাই বাবা।
আল্লাহর রাসূল বলেন যে হাসরের মাঠে আমার কোন বান্দা যখন দণ্ডায়মান আল্লাহর কাছে হবে, ওই দিন যখন পানি তৃষ্ণা লাগবে, রসুল বলেন আমি নিজে আমার উম্মতের পাশে দাঁড়ায়া থাকবো।
আল্লাহর রাসূল বলেন হাসরের মাঠে আমার কোন বান্দা বান্দাইমান আল্লাহর কাছে হবে, ওই দিন যখন পানি তৃষ্ণা লাগবে, রাসূল বলেন আমি নিজে আমার উম্মতের পাশে দাঁড়ায় থাকবো।
সুবহান।
সুবহানাল্লাহ আরো আসতে কোন মিয়া, আপনারা সুবহানাল্লাহ কইতে কইতে ক্লান্ত হয়ে গেছেন, ঠিক না?
সুবহানাল্লাহ, আরো আসতে বললেন। আপনারা সুবহানাল্লাহ কইতে ক্লান্ত হয়ে গেছেন, ঠিক না?
এই লিগে সুবহানাল্লাহর পাওয়ার আপনাদের বেশি হয় না।
সুবহানাল্লাহর পাওয়ার আপনাদের বেশি হয়।
রসুল বলেন শুধু আমার উম্মতের পাশে আমি দাঁড়ায় থাকবো, এই বিষয়টা এরকম নয়।
রাসূল বলেন শুধু আমার পাশে আমি দাঁড়ায় বিষয়টা এরকম নয়।
আল্লাহর রাসূল বলেন যে হাউজে কাউসারের এক পিয়ালা পানি আমার হাতে আমি নিজে নিব, আমার হাত দিয়া আমার উম্মতরে এই পিয়ালা পানি পান করায়া দিব।
আল্লাহর রাসূল বলেন হাউজে কাউসারের এক পেয়ালা পানি আমার হাতে আমি নিজে আমার হাত দিয়ে আমার উম্মতকে এই পেয়ালা পানি পান করায় দিব।
রসুল যদি আপনাকে আমাকে রসুলের হাত মুবারক দিয়া এক গ্লাস পানি পান করায়, হাসরের মাঠে আমার তৃষ্ণা লাগবে?
রাসূল যদি আপনাকে আমাকে রসুলের হাত মুবারক দিয়ে এক গ্লাস পানি পান করায় আমার তৃষ্ণা লাগবে?
জোরে কোন লাগবে?
জোরে কোন লাগবে?
আল্লাহর রাসূল বলেন, বান্দা উম্মতরে যদি এই আমলটা করো তাহলে এই আমলের মাধ্যমে তোমার পানি পিপাস লাগবে না।
বান্দা উম্মতরে
হাসরের ময়দানে আমি রসুলের হাত থেকে তুমি হাউজে কাউসারের পানি পান করবা।
রসুলের হাত থেকে তুমি হাউজে কাউসারের পানি পান করবা।
আমল চইলা গেল তিনটা।
আমল চলে গেল তিনটা।
4 নাম্বার আমল, আল্লাহর রাসূল বলেন, এ বান্দা তখন তুমি দুনিয়া থেকে হায়াত শেষ কইরা চইলা যাইবা, মালাকুল মাউত যখন তোমারে লইয়া যাইব, ও বান্দারে পুলসিরাতের একটা ব্রিজ আছে যেটা 30,000 বছরের রাস্তা, চুলের চাইতে চিকন, হীরার চাইতেও ধার, এমন ব্রিজ পার কইরা তোমাকে জান্নাতে যাইতে হইব।
আল্লাহর রাসূল বলেন, এ বান্দা চলে যাইবা, মালাকুল মউত তোমারে লইয়া যাইব। ও বান্দারে, যেটা 30,000 বছরের রাস্তা, এমন ব্রিজ পার কইরা তোমাকে
আল্লাহর রাসূল বলেন একটা আমল এমন আছে যে আমলটা করলে পরে আল্লাহর রাসূল বলেন আল্লাহ তাআলা বিনা হিসাবে পুলসিরাতের ব্রিজ বিদ্যুৎ চমকানোর মতো পার করায়া আল্লাহ তাআলা তার বান্দারে বিনা হিসাবে জান্নাত দিয়া দিবে।
আল্লাহর রাসূল বলেন একটা আমল আছে, যে আমলটা আল্লাহর রাসূল বলেন আল্লাহ তাআলা বিনা হিসাবে পুলসিরাতের ব্রিজ পার করায়া আল্লাহ তাআলা তার
এবার আমল কয়টা বললাম? কয়টা?
কয়টা বললাম? কয়টা?
জোরে কয় না কয়টা?
জোরে কয় না কয়টা?
এবার চার চারটা আমল আপনাদেরকে পুরস্কার বলেছি, আমলগুলো কি জানা দরকার আছে কিনা নাই?
আমল দরকার আছে কিনা?
এই আমলগুলো জানার আগে আপনাকে একটা পরীক্ষা দেওয়া যায়। এই পরীক্ষায় আপনি যদি পাশ করবেন না ফেল করবেন জানি না, কারণ ডাক্তারের কাছে গেলে পরে ডাক্তার কিন্তু আপনাকে আগেই প্রেসক্রিপশন দিয়া ওষুধ লেখে, আগে পরীক্ষা দেয় কিনা।
পাস করবেন না ফেল করবেন জানি না, কারণ ডাক্তারের কাছে গেলে পরে ডাক্তার কিন্তু আপনাকে আগে ওষুধ লেখে, আগে পরীক্ষা দেয় দেয় কিনা।
কারোর যদি এক্স রে প্রয়োজন হয় কয় এক্স রে করে নিয়ে আসেন।
কারোর যদি এক্স রে প্রয়োজন হয় কয় এক্স রে করে নিয়ে আসেন।
কারোর যদি রক্ত টেস্ট করা লাগে বলে হিমোগ্লোবিন টেস্ট করে আসেন।
কারোর যদি রক্ত টেস্ট করা লাগে বলে হিমোগ্লোবিন টেস্ট করে আসেন।
কারোর যদি অন্য কোনো পরীক্ষা লাগে, এই পরীক্ষাগুলো দেয় যে পরীক্ষার রিপোর্ট বের হয়ে আসলে ডাক্তার রোগ চিনতে পারবে, রোগের উপর নির্ণয় কইরা ডাক্তার ওষুধ দিবে।
কারোর যদি পরীক্ষা লাগে, পরীক্ষাগুলো দেয়, বের হয়ে আসলে ডাক্তার ওষুধ দিবে।
বান্দারে, আমি আপনাদের সামনে চার চারটা আমলের কথা বলেছি, এই আমলগুলোর পুরস্কার আপনাদেরকে বলে ফেলছি।
সামনে চার চারটা আমলের কথা বলেছি, এই আমলগুলোর পুরস্কার আপনাদেরকে বলে ফেলছি।
উত্তরগুলো আমলগুলো কি কি হওয়া দরকার, এই কথাগুলো বলার আগে বাবা আমি আপনাকে ডাক্তারের মতো প্রেসক্রিপশন দিয়া পরীক্ষা নিতে চাই।
উত্তরগুলো আমল হওয়া দরকার। কথাগুলো বলার আগে বাবা আমি আপনাকে ডাক্তারের মতো
ও বাবা, একজন পয়গাম্বরের নাম হলো পয়গাম্বর নূহ আলাইহিস সালাম।
চাই। ও বাবা,
নবীর নাম আছে কিনা নাই?
আছে কিনা নাই?
জোরে কোন আছে কিনা নাই?
জোরে কোন আছে কিনা?
আর নবীরা কয়শো বছর দাওয়াত দিছে নূহ আলাইহিস সালাম?
নবীরা কয়শো বছর দাওয়াত দিছে? নূহ
950 বছর দাওয়াত দিছে।
950 বছর দাওয়াত, 950 বছর দাওয়াত দেওয়ার পর মাত্র 40-42 জন মানুষ ইসলাম গ্রহণ করছে।
950 বছর দাওয়াত দেওয়ার পর মাত্র 40-42 জন মানুষ ইসলাম গ্রহণ করছে। আল্লাহ তাআলার কাছে বিরক্তি হয়ে গেছে নূহ আলাইহিস সালাম।
আল্লাহ তাআলার কাছে বিরক্তি হয়ে গেছে নূহ আলাইহিস বিরক্তি হইয়া আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ এই জাতির সাথে আমি আর পারি না, এই জাতিগুলোরে আপনি হালাক কইরা দেন, ধ্বংস করে দেন।
বিরক্তি হইয়া আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ এ জাতির সাথে আমি আর পারি না, এ জাতিগুলোরে আপনি হালাক কইরা দেন, ধ্বংস কইরা দেন। নূহ আলাইহিস সালামের ইতিহাস আপনারা শুনেন নাই?
নূহ আলাইহিস সালামের ইতিহাস আপনারা শুনেন নাই?
ওই যে কিস্তি বানাইছে, কিস্তিতে মানুষগুলো উঠছে, প্লাবন দিছে।
ওই যে কিস্তি বানাইছে, কিস্তিতে মানুষগুলো উঠছে, প্লাবন।
এই কথাটা আপনার পরীক্ষামূলক দেওয়ার কারণ হইল, এই কথাটার মধ্যে একটা কথা আছে যেটা আপনি শুনলে পরে যে আমলগুলো আপনাকে দিমু বলছিলাম, এই আমলগুলো আপনি করতে পারবেন এবং করার জন্য আপনার আগ্রহ জাগবে।
এই কথাটা আপনার পরীক্ষামূলক দেওয়ার কারণ হলো, এই কথাটার মধ্যে একটা কথা আছে পরে যে আমলগুলো আপনাকে দিব বলছিলাম, এই আমল আপনি পারবেন এবং করার জন্য আপনার আগ্রহ তখন ঠিক।
কথা কোন ঠিক কিনা? পয়গাম্বর নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা।
দোয়া করছে,
আল্লাহ গো, এ জাতির সাথে আমি পারি না, আল্লাহ তুমি এ জাতিরে ধ্বংস কইরা দাও।
আল্লাহ তুমি এই জাতিকে
আমার রব বলে, এ নূহ, তুমি তো দোয়া করলা, দোয়াটা নবীরা যখন করে তখন আরশে আজিমে চইলা যায়।
আমার রব বলে, এ তুমি তো দোয়া করলা, দোয়াটা নবীরা যখন করে তখন আরশে আজিমে চলে যায়।
নবীরা যদি বদদুয়া করে দোয়াটাও কবুল হয়, নবীরা যদি নেক দোয়া করে এই দোয়াটাও আল্লাহর দরবারে কবুল হয়।
নবীরা যদি দোয়া করে দোয়াটাও কবুল হয়, নবীরা যদি
আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছে, তো দোয়া কবুল হয়ে গেছে।
দোয়া করছে, হয়ে গেছে,
দোয়ার বরকতে মানুষের হেদায়েতের রাস্তা খুইলা গেছে। দেখো না,
দেখো না,
নবীজির এক সাহাবীর নাম হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নবীজির 12,000 হাদিস প্রতিদিন উলট পালট করে পড়তেন।
নাম হযরতে আবু হুরায়রা তাআলা নবীজির 12,000 হাদিস
আবু হুরায়রা সবচাইতে বড় একজন সাহাবী।
আবু হুরায়রা
এই সাহাবী আল্লাহর রাসূলের কাছে ঈমান গ্রহণ করছে, আল্লাহর রাসূলের সোহবতে যায়, আল্লাহর রাসূলের সোহবতে থাইকা থাইকা প্রতিদিন বাড়িতে চইলা যায়। বাড়িতে গেলে পরেই মা তো বেদুইন, ইসলাম এখনো গ্রহণ করে নাই।
বাড়িতে গেলে পরে মা তো ইসলাম
এ বাবা বলছিলাম, যখন নবীরা দোয়া করে দোয়াটা আল্লাহ কবুল করে নেয়, ফিরাইয়া দেয় না।
বাবা বলছিলাম, যখন নবীরা
নেক দোয়া করলেও কবুল হয়, বদ দোয়া করলেও কবুল হয়।
ফিরাইয়া দেয় না,
আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছে। আবু হুরায়রা এসে কয়, ওগো আল্লাহর নবী, প্রতিদিন যখন আমি আপনার দরবার থেকে উইঠা আমার মায়ের কাছে যাই, মা আমারে প্রতিদিন বকাঝকা দেয়, গালি দেয়, কোথায় থেকে আইলা, তুমি কি জাদুঘরের দরবার থেকে আইলা নাকি?
আল্লাহর নবী, প্রতিদিন যখন আমি আপনার দরবার থেকে উইঠা আমার মায়ের কাছে যাই, মা আমারে দেয়,
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কোন দরবার থেকে আইলা? মুহাম্মদের দরবার থেকে আইছো, এ দরবার ভালো না, তুমি যাইও না।
দরবার থেকে
কিন্তু আবু বকর তো মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রেমে পাগল, মার কথা শুনে না।
কিন্তু আবু বকর প্রেমে পাগল, কথা শুনে না।
একদিন আইসা আল্লাহর নবীর কাছে আবু হুরায়রা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমার মা প্রতিদিন আপনার দরবার থেকে চইলা গেলে প্রতিদিন আমারে গালি দেয়, প্রতিদিন আমাকে ধিক্কার দেয়।
একদিন আইসা আল্লাহর নবীর কাছে আবু হুরায়রা, আমার মা প্রতিদিন আপনার দরবার থেকে চইলা গেলে আমারে গালি দেয়, প্রতিদিন আমাকে ধিক্কার দেয়।
ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমার মায়ের জন্য একটু দোয়া করতেন তাইলে হেদায়েতের নূর যদি যাইলা যাইতো, তাইলে আমার মা হয়তো কালিমা পয়রা মুসলমান হইয়া যাইতো।
ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমার মায়ের জন্য একটু দোয়া করতেন, হেদায়েত তাইলে আমার মা হয়তো কালিমা মুসলমান হয়ে যাইত।
এবার আবু হুরায়রাকে আল্লাহর রাসূল সামনে বসাইলো, সামনে বসায়া আল্লাহর রাসূল ও আসমানের দিকে হাত উঠায়া দোয়া করলো।
এবার আবু হুরায়রাকে সামনে
ও দোয়াটা করতে দেরি হইছে, আল্লাহর আরশে আজিমে আল্লাহর রাসূলের দোয়া কবুল হইতে দেরি হয় নাই। কি দোয়া করলো বাবা? এই দোয়াটা বলার আগে আরেকটা দোয়ার কথা আমি আপনাকে জানায়া যাই।
বাবা, দোয়াটা বলার আগে
আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, যখন আপনি আমাকে হাদিস শোনান, এই হাদিস যখন আমি শুনি, এই হাদিসগুলো আমার মনে থাকে না।
জানা যায়, আবু হুরায়রা ইয়া হাবিবাল্লাহ, যখন আপনি আমাকে হাদিস শোনান, এই হাদিস যখন আমি শুনি, এই হাদিসগুলো আমার মনে থাকে না, আমার হাদিসগুলো মনে থাকার জন্য আল্লাহ
আমার হাদিসগুলো মনে থাকার জন্য আল্লাহর কাছে একটু দোয়া করে দেন। আল্লাহর নবী দুই হাত উপরে উঠাইলেন।
উঠাইলেন।
হুজুর আইসে পড়ছে।
দোয়া করবেন আমরা।